বিসমিল্লাহির রহমানির রহিম। এক রাতে মোমের আলোয় কাজ করছিলেন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন সময় সেখানে আসলেন তার দুই আত্মীয়। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দেখে তাড়াতাড়ি তার সামনে রাখা জ্বলন্ত মোমবাতি ফু দিয়ে নিভিয়ে দিলেন। এরপর অন্য আরেকটি মোমবাতি জ্বালিয়ে অতিথিদের বসার অনুরোধ জানালেন। অতিথিগণ বসার পরে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের খোঁজ খবর নিলেন। তারাও তাকে ভালো মন্দ জিজ্ঞেস করলেন, কিন্তু তাদের মনে একটা প্রশ্ন থেকেই গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন এমনটা করলেন? তাদের দেখে কেন তিনি সাথে সাথে মোমবাতিটি নিভিয়ে দিলেন? আবার কেনই বা সাথে সাথে আর একটা মোমবাতি জ্বালালেন? কৌতূহল চেপে রাখতে না পেরে একজন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেই ফেললেন। তখন খলিফা উত্তরে বললেন, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রের সম্পত্তি থেকে কেনা, যেটা আমাকে দেওয়া হয়েছে কেবলমাত্র রাষ্ট্রীয় কাজ করার জন্য। কিন্তু আপনারা যেহেতু আমার আত্মীয়, তাই আপনাদের সাথে আমার যে আলাপ আলোচনা হবে তাও একান্ত ব্যক্তিগত আলাপ। আমার নিজের কাজে জনগণের আমানত থেকে আমি কিছুই খরচ করতে পারি না। যদি তা করি তাহলে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে। তাই আপনারা যখন এখানে আসলেন তখন নিজের টাকায় কেনা মোমবাতিটি জ্বালালাম। এমন জবাব পেয়ে আত্মীয়রা অবাক হয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু অর্ধজাহানের খলিফা আর তিনি তাদের আত্মীয়, তাই তারা এসেছিলেন আত্মীয়তার খাতিরে বিশেষ কোনো সুবিধা পাওয়া যায় কিনা সেই অনুরোধ জানাতে। কিন্তু সামান্য মোমবাতি নিয়ে খলিফার এত বিবেচনা ও সতর্কতা দেখে নিজেদের প্রস্তাব জানাতে তারা সাহস পেলেন না। তারা যে উদ্দেশ্য নিয়ে এসেছিলেন সে কথা বর্ণনা না করে কিছুক্ষণ বসে থেকে তারা আবার চলে গেলেন। অন্য একদিন খলিফার কাছে এক লোক অবৈধ সুবিধা লাভের আশায় আসলেন। খলিফার সামনে তখন কাঠের আগুন জ্বলছিল। খলিফা বললেন, ঠিক আছে, তুমি এই আগুনের ভিতর তোমার হাতটা কিছু সময়ের জন্য রাখো, তারপর তোমার অনুরোধ নিয়ে ভাববো করা যায় কিনা। লোকটি অবাক হয়ে বললেন, হে খলিফা, আগুনে হাত ঢোকালে আমার হাত তো পুড়ে যাবে আর আমার অনেক কষ্টও হবে, এখানে আমি হাত কিভাবে ঢোকাবো? খলিফা বললেন, তুমি দুনিয়ার এই সামান্য আগুনকে ভয় পাচ্ছ, অথচ আমাকে তুমি দোজখের অনন্ত আগুনের ভেতর নিয়ে যেতে চাও। তোমাকে যদি আমি এভাবে অন্যায়ের সুবিধা প্রদান করি তবে আমাকে তো জাহান্নামের এমন তপ্ত আগুনে পুড়তে হবে। একথা শুনে তদবিরকারী নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে ফিরে যান। বর্তমান সময়ে শাসকরা যদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো করে ভাবত, তাহলে পৃথিবীতে এত অশান্তি থাকতো না। শুধু একবার ভাবুন, যদি একটা দেশের প্রধান এভাবে ভাবেন তাহলে তার দেশে আর কোনো অন্যায়, অবিচার, দুর্নীতি থাকবে?
প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার ন্যায়ের পথ পেজ লাইক দিতে পারেন এবং আমার ইউটিউব চ্যানেল nabijir premik সাবস্ক্রাইব করে রাখতে পারেন।